পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় সারা দেশ জুড়ে যখন শোক ও ক্ষোভের আবহ, তখন ঘটনার তীব্র নিন্দা জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার রাজধানীর একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, পহেলগাঁও যা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। এই নারকীয় ঘটনা বর্বরতা ছাড়া আর কিছুই নয়। প্রধানমন্ত্রী যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন হবে। তিনি জানান, ইতিমধ্যেই স্বরাষ্ট্র সচিব পাকিস্তান নাগরিকদের 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায়, দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর কখনো না ঘটে।
দেখুন, আমি আগেও বলেছি আপনাদেরকে যে পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটেছে সেটা তো অত্যন্ত নিন্দনীয়, একটা বারবারিক যে একটা অ্যাক্ট সেখানে হয়েছে। এতগুলো নিরীহ আমাদের ত্রিপুরার থেকে শুরু করে সমস্ত প্রদেশের লোক সেখানে উপস্থিত ছিল। এর মধ্যে দেখা গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছে, আমাদের ত্রিপুরার কয়েকজন অল্পের জন্য রক্ষা পেয়েছে, আপনারা সবাই জানেন, যারা বাংলায় কথা বলে, যারা কর্ণাটকের থেকে শুরু করে সমস্ত প্রদেশেরই লোক সেখানে ছিল এবং তাদেরকে যেভাবে হত্যা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি, আমি আগেও বলেছি, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনিও বলেছেন এবং উনি সেখানে গিয়েছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি সে পেহেলগাঁতেও গিয়েছিলেন এবং যা উনি বলেছেন যে পাকিস্তানি যারা আছেন তাদেরকে ছেড়ে যেতে হবে ভারতবর্ষ থেকে, এবং সেটা অক্ষরে অক্ষরে পালিত হবে, নিশ্চিত থাকুন। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যা বলেছেন, আমি আগেও বলেছি, সেটাও কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে তার রেজাল্ট পাবেন, কাউকে উনি ছাড়বেন না এবং সমস্ত ভারতবাসী ওনার সাথে আছে, সেটাও আপনারা দেখেছেন। ত্রিপুরাবাসীর থেকেও আমরা বলেছি, যারা বিরিভড ফ্যামিলি তাদের প্রতি সহানুভূতি রয়েছে, ওনাদের সাথে আমরা আছি। এবং আগামী দিন এই ধরনের যে বারবারিক ইনসিডেন্ট সেখানে হলো, সেটা আগামী দিন যাতে ভারতবর্ষে না হয়, সেটা তার একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রীজি নেবেন।
স্যার, বাংলাদেশ এবং পাকিস্তান কতটা
মুখ্যমন্ত্রী আরও বলেন, জম্মু কাশ্মীরে পহেলগাঁও পর্যটন কেন্দ্রে যেদিন এই হামলা হয়, তখন দেশের নানা প্রান্ত থেকে আসা পর্যটকদের পাশাপাশি ত্রিপুরার কিছু পর্যটকও সেখানে ছিলেন। ভাগ্যক্রমে তারা অল্পের জন্য রক্ষা পান। এটি স্রেফ আক্রমণ নয়, ভারতীয় ভূখণ্ডে শান্তিপ্রিয় মানুষের উপর সন্ত্রাসবাদীদের কুৎসিত আঘাত। প্রসঙ্গত, গত মঙ্গলবার বিকেলে আনুমানিক 3টার সময় পহেলগাঁও এলাকায় 28 জন পর্যটককে গুলি করে নৃশংসভাবে হত্যা করে জঙ্গিরা। সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে শোকের ছায়া। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে এক জনসভায় জানিয়েছেন, পাকিস্তান যা করেছে তার জবাব অবশ্যই পাবে। অভিযুক্তদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। ভারতের জনগণ স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর উপর সম্পূর্ণ আস্থা রাখছেন। Bureau report, Riddhi Network.